আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সকাল সকাল Dhaka University. আপনাদের আমি একটু ঘুরে দেখাচ্ছি Dhaka University র আশেপাশের পরিবেশগুলো। রাজু ভাস্কর্য দেখছেন, তো কিছুটা সামনে গেলেই আমাদের কবি kazi nazrul islam এর সমাধি রয়েছে। এই পুরো এই মোড়টাকেই বলা হয় টিএসসি মোড়। এই পাশে যে জায়গাটা দেখছেন এটা পুরোটাই বিশ্ববিদ্যালয় ভবন। কিছু দূর সামনে গেলেই আহ kazi nazrul islam এর সমাধি পাওয়া যাবে। আমাদের বিদ্রোহী কবি kazi nazrul islam, এই তার এখানেই তার সমাধি, আমাদের বিদ্রোহী কবি kazi nazrul islam এর। আহ একটু সামনে গেলেই কিন্তু আবার আমরা দেখতে পারবো শাহবাগ মোড়। শাহবাগ মোড়ের পাশেই কিন্তু জাতীয় জাদুঘর, এটা অনেকেই জানেন। সুন্দর কিছু আলপনা এঁকে রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছেন, যারা শিল্পকলা বিভাগের ছাত্র, তারা এই ধরনের সুন্দর সুন্দর কারুকাজগুলো করে থাকে। তো যেতে যেতে আমরা এই ভিডিওগুলো করে নিলাম, ফুটেজগুলো খুবই সুন্দর লাগছিল। আহ এই যে পাশের যে ভবনটা দেখছেন আমার ভিডিওর বাম পাশে, সেটি মূলত জাতীয় জাদুঘর। এটি জাতীয় জাদুঘর। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, তো ভিতরে আমাদের যাওয়া হয়নি, আমরা বাইরে বাহির থেকেই আমরা ভিডিও করেছি। আর সামনে আপনারা যে বিল্ডিংটি দেখছেন সেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়। এটি জাতীয় জাদুঘরের একটি অংশ। এটি বাহিরের দিকে এই স্থাপনাগুলো, একটি প্লেন দেখতে পাচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ, আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ঢাকার সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা।